নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 1 আগস্ট বৃহস্পতিবার, আর এখন বাজছে সকাল 7:30। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে ডিউটি নেই, ডিউটি ছুটি নিয়েছি আজকে। তো বিয়ে বাড়ি আছে একটা, তো কালকে রাত্রে যেটা তোমাদের বলছিলাম আর কি, তো একটা মামাতো বোনের বিয়ে আছে, তো বিয়েটা পড়ানো হবে আর কি, তো পড়িয়ে রাখা হবে, পরে মেন অনুষ্ঠানটা হবে। তো এখন জাস্ট রেজিস্ট্রি হবে, বিয়েটা পড়িয়ে রাখা হবে আর কি। তো বেরোবো প্রায় 9টা 9:30টার সময় করে বেরোবো। তো ঘুম থেকে উঠে সকাল সকাল এখানে বসে আছি বিছানাতে, এখন উঠিনি বিছানা ছেড়ে। তো একটু পরে উঠবো, ব্রাশ করবো, তারপর দেখি দাড়িটা ট্রিম করবো একটু। খুব বড় হয়নি যদি বা, ট্রিম করে হালকা ট্রিম করে সেভ করে নেবো দাড়িটা। তারপরে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর সকালে ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, রোদ করে আছে। বেরোনোর সময় বৃষ্টি হলে আবার প্রবলেম হবে আর কি। তো যাই হোক, উঠি এবার, উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। দাড়িটা ট্রিম করে স্নান সেরে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর এই জামাটা হয়তো তোমরা অনেকে চিনবে, যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা হয়তো চিনে থাকবে। এটা সেই 299 টাকা জামাটা, যেটা কয়েকদিন আগে কিনেছিলাম আর কি। তো অফারের সময় 260 টাকায় পেয়েছিলাম, তো 260 টাকা জামা বলতে পারো এটাকে। তো যাই হোক, দেখি এবার বেরিয়ে পড়বো। আর মামার বাড়ি এখান থেকে হচ্ছে প্রায় 8.5-9 কিলোমিটার মতো ডিস্টেন্স আর কি মামার বাড়ি। তো দেখি বাইকটা নিয়েই যাবো। আর ওয়েদার ঠিকঠাকই আছে, এখন পর্যন্ত মেঘ করে আছে হালকা যদি, কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখন নেই বললেই চলে। তো যাই, তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। আর তোমাদের সাথে কথা হচ্ছে আবার একদম বিয়ে বাড়িতে পৌঁছে।
প্রায় 9টার সময় বেরোলাম বাড়ি থেকে বাইক নিয়ে। আর আমি ছিলাম, আর সাথে ছিল আমার একটা মেসোমশাই। তো ঘুড়িষা মোড় থেকে ডান দিকে একটা রাস্তা ঢুকে যায়, তো সেই রাস্তা দিয়েই মামার বাড়ি যাওয়া হয় আর কি। তো সরু একটা রাস্তা, আর রাস্তার দুপাশে ধান ক্ষেত, আর মাঝে মাঝে দু একটা গ্রামও পড়ে। তো ধান ক্ষেতগুলো এই সময় একদম সবুজ হয়ে আছে, কারণ ধান পোঁতা কাজ কমপ্লিট। তো দুপাশ একদম সবুজ, আর দেখতে অসাধারণ লাগছে রাস্তাটা, আর পরিবেশটা খুব সুন্দর এইদিকে। তো যাই হোক, সামনে মেঘও করেছে, ভালোই দেখলাম। তো তাড়াতাড়ি পৌঁছে গেলাম মামার বাড়ি। আর এই যে এটা হচ্ছে মামার বাড়ি, এটা নতুন মামা বাড়ি আর কি। তো পরে এই বাড়িটা করা হয়েছে, আর আগে একটা ছিল পুরনো বাড়ি, সেটা তোমাদের পরে দেখাবো। তো যাই হোক, আধ ঘন্টার মধ্যে মামার বাড়ি পৌঁছে গেলাম।
এখন বাজছে প্রায় 10টা, আর মামার বাড়ি এসেছি প্রায় 15-20 মিনিট হয়ে গেল। তো আসার পর টিফিনটা সেরে ছাদে এলাম আর কি। তো টিফিনে ছিল কুলচা ছিল, আর এদিকে চানা মশলা ছিল, মিহিদানা, মিষ্টি, কলা, ফল টল ছিল, সিঙ্গাড়া, তারপরে কেক টেক এসব ছিল আর কি। তো যাই হোক, ভরপেট টিফিনটা হয়ে গেলো। তো আমি এসেছি, আর এই যে আমার খালাতো ভাই লিটন দা, তো খালাতো ভাই বলতে মাসতুতো দাদা আর কি। আর দেখি বাড়িতে নানি আসবে, মা থাকবে, আর বাবা তো চলে গেছে স্কুল, এক্সাম আছে। তো নানি আসবে, টোটোতে করে আসবে খালার সাথে। আর এদিকে মেঘ করেছে, দেখছি ভালোই মেঘ করেছে, তো বৃষ্টি হবে মনে হচ্ছে। আর ছাদে আছি, চারিদিকে পরিবেশটা কিন্তু অসাধারণ পরিবেশ। তোমাদেরকে চারপাশটা একবার দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবে।
মামার বাড়ি ঢোকার সময় তো দেখালাম ওটা নতুন মামার বাড়ি, নতুন করে করা হয়েছে বাড়িটা। আর পুরোনো মামার বাড়িটা তোমাদের দেখাচ্ছি জাস্ট, এই যে চলে এসেছি প্রায় কাছাকাছি। তো এই যে এটা হচ্ছে পুরোনো মামার বাড়ি, যেখানে আমার নানি নানা থাকতো আর কি। তো মাটিরই বাড়ি। আর এটা হচ্ছে মেন দরজা। তো এই যে সামনেই যে রুমটা পড়ছে এটাতেই নানি নানা থাকতো আর কি। তো ভেতরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই জাস্ট। তো দরজা একদম আগেকার দিনেরই দরজা, দেখতেই পাচ্ছ এই যে। আর ভেতরটা এখন আর কেউ থাকে না আর কি, জিনিসপত্র রাখার জন্য ব্যবহার করা হয়। তো এই যে এই সাইডে একটা খাট থাকতো, আর এখানে নানি নানা থাকতো আর কি। আর এই যে বাঁ দিকে যে দরজাটা দেখতে পাচ্ছ এটা ছিল মামার রুম। আর ডান দিকে এই ছোট্ট রুমটা ব্যবহার করা হতো ধান রাখার জন্য, তবে এটা আতুর ঘর হিসাবে ব্যবহার করা হতো। আর এখানেই আমার জন্ম, আর এটা আমার আতুর ঘরও বলতে পারো। তো শুধু আমি বলে নয়, আমার সমস্ত খালাতো ভাই বোনদেরও আতুর ঘর ছিল এটা আর কি। আর এই পাশে একটা ধানের গোলা ছিল, আর এখানে ছিল একটা রান্নাঘর। তো সেগুলো এখন ভেঙে ফেলা হয়েছে। আর পিছন দিকে ছিল বৈঠকখানা, তোমাদের দেখা একবার। তো এই যে এই সাইডটাতে ছিল একটা বড় রুম, বৈঠকখানা যাকে বলে আর কি। সামনে ছিল বারান্দা। তো কেউ গেস্ট এলে এখানেই থাকতো আর কি। তো আমরা যখন মামার বাড়ি আসতাম তখন এই রুমটাতেই আমরা থাকতাম। তো এখন ভেঙে ফেলা হয়েছে। তো ওই সাইডটাতে গিয়ে তোমাদের একবার দেখাই জাস্ট জায়গাটা। এই যে এই পাশটা ভেঙে পড়েছে একদম। তো জায়গাটা সমান করে এখানে গাছ লাগানো হয়েছে বেড়া দিয়ে। তো যাই হোক, বহু বছর পর এদিকটা এলাম, পুরোনো মামার বাড়িতে এলাম। কারণ মামারা অনেক বছর হলো নতুন বাড়িতে শিফট হয়ে গেছে। তো মামার বাড়ি এলে ওখানেই আসা হয় আর কি, এদিকটায় আর আসা হয় না। তো যাই হোক, অনেক বছর পর এলাম, ভালো লাগলো বেশ। আর পুরোনো দিনের কথাগুলো বেশ মনে পড়ছিল। তো ছোটোবেলার অনেক স্মৃতি আছে এই মামার বাড়িতে। ওখানেই অনেকটা সময় কাটানোর পর প্রায় একটা সময় ফিরলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি ফিরে করতে বসলাম লাঞ্চ। তো লাঞ্চে ছিল স্যালাড, চিকেন পকোড়া, বেগুনি, আর এদিকে ছিল ফ্রায়েড রাইস ছিল, আর মিক্স ভেজ ছিল। তো তারপর এলো সাদা ভাত, ডাল আর চিলি চিকেন, আর এদিক ছিল মটন কষা, আর সবার শেষে ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, আর এদিক ছিল কোল্ড ড্রিঙ্কস।
এটাকে
বাপরে, ছবি তোলা ইমোশনাল দিল দেখলে ও। খেতে রেখে দেবো।
আর চুলে ধরেছো। এটাকে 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 হাই।
পেছনে
এখন বাজছে প্রায় 2টো, আর এদিকে বরপক্ষ এখনও এসে পৌঁছায়নি। তো বিয়েটা হচ্ছে দক্ষিণ 24 পরগনাতে, আর ওরা বেরিয়েছিল সকালে প্রায় 6টার সময় বেরিয়েছিল বাড়ি থেকে। তো মোটামুটি 12টার মধ্যেই এখানে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু ওইদিকে প্রচণ্ড বৃষ্টি, রাস্তায় প্রচণ্ড জ্যাম, তো আসতে অনেকটাই লেট হয়ে গেলো আর কি ওদের। তো ওরা এসে ফাইনালি পৌঁছালো প্রায় 3টের সময়। তো পৌঁছানোর পর ওদের খাওয়া দাওয়ার কাজ শুরু করা হলো। তো এই যে খাবার রেডি করা হচ্ছে বরপক্ষের জন্য, আর আমি লেগে পড়লাম পরিবেশনার কাজে। তো যাই হোক, ওদের খাওয়ানো কমপ্লিট হওয়ার পর শুরু হলো বিয়ে পড়ানোর কাজ।
নির্গতিগ্রাম নিবাসী মোহাম্মদ মহসিন মোল্লার কনিষ্ঠা কন্যা মোসাম্মদ কুলসুমা খাতুন 1 লাখ টাকা দেনমোহর পূর্ণ আদায়ে আপনাকে স্বামী রূপে গ্রহণ করার অনুমতি দিয়েছে। আমি উকিল, আমি শুনেছি এবং দুজন সাক্ষী আছেন ওনারা। আপনারা শুনেছেন?
হে মওলা, এদেরকে তুমি নেককার পরহেজগার বানিয়ে দিও। তুমি একমাত্র প্রভু, তাই তোমারই দরবারে হাত তুলেছি, আমাদের হাত তোলাকে কবুল করে নাও, আমাদের নেক উদ্দেশ্যকে পূরণ করে দাও।
এদিকে তাকাও একবার, একবার দুজনে এদিকে তাকাও একবার।
2,000 years later.
এখন বাজছে প্রায় 7:30, আর জাস্ট বাড়ি ঢুকলাম। তো দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো দুপুর থেকে। তো এখনও কন্টিনিউয়াস বৃষ্টি চলছে যদিও বা, কিন্তু বৃষ্টি এখনও একটু কমেছে আর কি। তো বিয়ে পড়াতে পড়াতে প্রায় 6টা বেজে গেছিলো আজকে। তো বিয়ে পড়ানোর পর ছোটোখাটো অনুষ্ঠান ছিল, সেগুলো কমপ্লিট হলো আর কি। তো তারপরে ভাবলাম বৃষ্টিটা একটু থামুক, তারপরে বেরোবো, কিন্তু বৃষ্টি থামার আর নাম নেই। তো যাই হোক, আমি তো রেনকোট নিয়ে গেছিলাম, কিন্তু আমার সাথে আমার মেসোমশাই গিয়েছিলো। তো মেসোমশাই কোনো রেনকোট ছিল না, আর এদিকে একটা মাসতুতো দাদাও ছিল, সেও বাইক নিয়ে গেছিলো, কিন্তু রেনকোট ছিল না। তো কী আর করা যাবে, হ্যাঁ, ও বললো যে রেনকোটের একটা পার্ট ওকে দিতে আর কি। তো রেনকোটের প্যান্টটাই ওকে দিলাম, আর আমি জামাটা পরলাম। তো দুজনে বাইক নিয়ে বেরোলাম, আর আমার পেছনে মেসোমশাই ছিল। তো আমি তো প্যান্ট থেকে নিচেরটা একদম গোটাই ভিজে গেছিলো আর কি, শু থেকে শুরু করে প্যান্ট সব আর কি। তো আর জামাটাও হালকা হালকা ভিজে গেছিলো বুকের কাছটা। আর পেছনে তো মেসোমশাই বসেছিল, তো মেসোমশাই তো একদম পুরো ভিজতে ভিজতে আসতে হলো আর কি। আর এদিকে মাসতুতো দাদা যে বাইকে আসছিলো, ওর তো উপরটা ভিজেছে, প্যান্টটা হালকা ভিজেছে আর কি। তো যাই হোক, বাড়ি ফিরে জাস্ট চেঞ্জ করলাম। তো দেখি জামা কাপড়গুলো ভিজেতে বলেছি, কেচে দিতে হবে, নইলে কাদা লেগে রয়ে যাবে আর কি। তো ওগুলো তো কাচতে দিয়েছি। আর খিদেও পেয়েছে হালকা হালকা, দেখি নিচেতে যাবো। আর মাথাটা যাই হোক ভিজেনি, শরীরটা ভিজেছিল, কোনো অসুবিধা নেই। তো নিচেতে যাই, কিছু খাই, তারপরে আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
নিচেতে গিয়ে গেলাম রান্নাঘরে, তো মা চানাচুর বিস্কুট দিয়েছিল আর সাথে ছিল গরম গরম লাল চা। তো চা চানাচুর বিস্কুট খেয়ে নিচেতেই রেস্ট করছিলাম। উঠলাম একদম 10টার সময় ডিনার করতে। তো আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সোনা, এদিকে ছিল পটল আলু ভাজা, অমলেট ছিল অর্ধেকটা, আর ছিল পুঁই কচু ডালের একটা তরকারি। তো ডিনার করার পর তারপরে চলে এলাম উপরে।
কিছুক্ষণ আগে বৃষ্টিটা কমেছিল, তো যাই হোক ডিনার করে উপরে এলাম, দেখছি এখন আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকে মোটামুটি সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রায় দুপুর থেকে স্টার্ট হয়েছে বৃষ্টি, এখনও বৃষ্টি থামার নাম নেই আর কি। তো এদিকে মাঠগুলো তো মোটামুটি জলে ভর্তি আছে, আর ধান পোতার কাজও শেষ, কিন্তু অনেক জায়গা আছে যে জায়গায় এখনও আর কি জলের ঘাটতি রয়েছে। তো সেসব জায়গায় বৃষ্টি এখনও প্রয়োজন আর কি। তো যাই হোক, দেখি আবার শুয়ে পড়বো, কালকে আছে ডিউটি। আর এরকমভাবে বৃষ্টি পড়লে কিন্তু ডিউটিতে বেশ ভালোই সমস্যা হবে। তো দেখা যাক কালকে ওয়েদারটা কেমন থাকে। তো আজকে ব্লগটা হয়তো একটু লম্বাই হয়ে যাবে আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।